আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সারাদিন কাজ করার পরে সন্ধ্যার দিকে বাড়িতে এসেছি এবং সন্ধ্যার দিকে বাড়িতে এসেই কিছু ঘাস কেটে আমি এনেছি। মাঠে বের হয়েছিলাম এবং ঘাসগুলি কেটে এনেছি। তো এই ঘাসগুলি আমি খড়ের সঙ্গে মিক্স করে গরুকে দিব। সারাদিন কিন্তু গরু শুকনা খড় খেয়েছে এবং শুকনা খড় কিন্তু গরু বেশি একটা খায় না এবং যার কারণে ঘাসটা খুবই প্রয়োজন গরুর জন্য। আমি প্রায়ই বলে থাকি ঘাস ছাড়া গরু পালন করা একটা টাফ, যার কারণে আমি প্রতিদিনই সন্ধ্যা অথবা সকাল যে কোনো টাইমে আমি ঘাস সংগ্রহ করার চেষ্টা করে গরুটি পালন করার চেষ্টা করতেছি। এবং এখানে আপনার এই যে বাছুরটি আছে, বাছুরটির বাছুরটির রুচিটা কমে গেছে, তেমন খায় না। বাছুরটিকে একটা চিকিৎসা করতে হবে, কারণ গরু যদি ভালো না খায়, যদি রুচি কমে যায়, এই ক্ষেত্রে আপনার গরু কিন্তু আপনার স্বাস্থ্যবান হয় না, মোটা তাজা হয় না। আর এই যে গাভীটি দেখতে পাচ্ছেন ভালো খাইতেছে, এটির কিন্তু রুচি আছে, মুখে রুচি আছে, যার কারণে ভালো খাইতেছে, ভালোই খায়। কিন্তু এই এই গাভীটির তুলনায় আপনার বাছুরটি তেমন খায় না। তো আপনার এই গরু পালন করার ক্ষেত্রে এই বিষয়গুলো লক্ষ্য করতে হয় যে গরু ঠিকমতো খাচ্ছে নাকি খাচ্ছে না, তার রুচি কেমন আছে। কারণ এই বিষয়গুলো লক্ষ্য না করলে দেখা যায় গরু পালন করে কিন্তু কোনো লাভই হবে না, কোনো ফায়দা হবে না। আর কাঁচা ঘাসটা তো খুবই প্রয়োজন, কাঁচা ঘাস ছাড়া তো গরু পালন করা একেবারেই অসম্ভব আমি মনে করি, কারণ কাঁচা ঘাস হচ্ছে গরুর প্রধান খাবার। বর্তমানে গরু পালন করার ক্ষেত্রে ঘাস যদি চাষ না করা হয় তাহলে গরু পালন করা একটা টাফ হয়ে যাবে। তো আপনার গরু পালন করার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে, বাছুরের কিংবা গরুর রুচি আছে কিনা, ভালো খাইতেছে কিনা। এই বাছুরটিকে আপাতত একটি কৃমির ডোজ দিব এবং লিভার টনিক দিয়ে তারপরে দেখব রুচি ফিরে আসে কিনা। এটি ট্রাই করে দেখা যেতে পারে এবং আশা করি আপনার কৃমির ডোজ দিলে এবং লিভার টনিক দিলে রুচিটা ফিরে আসবে। তাছাড়া কিন্তু রুচি ফিরবে না, অবশ্যই চিকিৎসা করতে হবে। এবং এখানে যে ঘাসগুলি কেটেছিলাম এখানে কিছু গাছ আমি রেখে দিছি মিক্স করা, সবগুলা দেই নাই। তো সবগুলা দিয়ে নেই, এগুলো পরবর্তীতে দিব, সকালে দিব, এখন দিব না। এখন যেগুলো দিয়েছি এগুলো খেলেই কিন্তু গরুর পেট ভরে যাবে। এবং যে ঘাসগুলো আমি কেটে এনেছিলাম এগুলো কিন্তু সবগুলো দেওয়া হয় নাই, এক বস্তা ঘাস আমি কেটেছিলাম, বাহিরে রেখেছি, আমি কুয়াশার মধ্যে রেখে দিছি যাতে সারা রাত বড় কুয়াশা পড়বে এবং ঘাসগুলি যাতে প্রবলেম সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন এই ঘাসগুলি সারা রাত ঠান্ডার মধ্যে থাকবে, কুয়াশা পড়ে তো ঘাসগুলি ভালো থাকবে, যার কারণে বাহিরে রেখেছি ঘাসগুলি। আর সব সময় শুকনা খড়ও কিন্তু গরু খায় না, আজকে সারাদিনই শুকনা খড় খেয়েছে, শুধু রাতে ঘাস মিক্স করে দিতেছি। এখানে খড়গুলি রাখা আছে, দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।